হ্যালো, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন। মা ও প্রকৃতি চ্যানেলে আপনাদের সবাইকে অনেক দিন পর আবার স্বাগত জানাচ্ছি। প্রায় মাসখানেক পর আমি আজকে আবার একটা নতুন ভিডিও দিচ্ছি। যদিও ভিডিওটা এলোমেলো, এক এক দিনকে একটু একটু করে ভিডিও ক্লিপ আমি তুলে রেখেছিলাম, সেগুলোই দিচ্ছি। ছুটিতে বাড়িতে গিয়েছিলাম, সেখান থেকে আসার পরে ভিডিও এগুলো। বাসায় বেশিরভাগ বাজারই শেষ হয়ে গিয়েছিল, কারণ বাড়িতে যাব বলে আমরা বেশি বাজার করিনি, মানে অনেক বাজারই শেষ করে রেখে গিয়েছিলাম। তো আসার পরে অনেক বাজার করেছিলাম, সেগুলোই গুছিয়ে গাছিয়ে রাখবো। এ ধরনের ভিডিওই আপনাদের সাথে শেয়ার করছি আজকে। আমি নিজে ভিডিও করতে না পারলেও আপনাদের ভিডিও কিছু কিছু করে দেখেছি। যদিও আমাদের গ্রামের বাড়িতে অনেক নেটওয়ার্ক প্রবলেম, তার মাঝ দিয়েও আমি চেষ্টা করেছি, কিন্তু আমার কোনো ভিডিও ওখান থেকে আপলোড করা সম্ভব হয়নি। আর যেহেতু ছুটি কাটাতে গিয়েছিলাম, ছুটিই কাটিয়েছি। এর মাঝে একদিন রাতে আলুর দম আর রুটি করেছিলাম, যেটা আমার খেতে খুব ভালো লাগে, তাই মাঝে মধ্যে এটা আমি করে খাই। আজ ভয়েস শুনেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমার কী ধরনের ঠান্ডা লেগেছে। আমি নিজেও ঠান্ডা, সামান্য জ্বরে আক্রান্ত, তার সাথে মেয়ে মানে বাড়ি থেকে আসার পরে অনেক জ্বরে ভুগেছে, তার সাথে ঠান্ডা এখন আছে, ও কিছুই খেতে পারছে না লিকুইড খাবার ছাড়া। তো ওকে ওই ধরনের খাবারই বেশিরভাগ দেওয়ার চেষ্টা করছি। সব কিছু মিলিয়ে ছুটিটা খুব আনন্দের সাথে কাটালেও পরবর্তীতে বাসায় এসে অনেকটা ঝামেলা পোহাতে হচ্ছে। এক হাতে সংসারের সব ধরনের কাজ, আবার সেই সাথে অসুস্থ মেয়ের সেবা যত্ন করার সাথে নিজেরও দেখাশোনা করা, সব মিলিয়ে খুব চাপ হয়ে যাচ্ছে। কিন্তু আমরা গৃহিণীরা আমাদেরকে সব কিছু করতেই হবে। আজকে আমার ভিডিওটা আপনাদের কাছে বোরিং লাগতে পারে, তারপরেও সবাইকে অনুরোধ করব একটু কষ্ট করে ভিডিওটা দেখে নেবেন, আর একটু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চায়ের কৌটা শেষ হয়ে গিয়েছিল, তাই নতুন করে চায়ের কৌটাটায় আবার চা ভরে রাখছি। এরপর চা বানাবো, এর জন্যে জলও হতে দিয়েছি। এই চাটা আমাদের এবার নতুন এনেছে, মোটামুটি খেতে আমি খুব বেশি ভালো খাইনি, আবার অনেকটা যে খারাপ তেমনটাও নয়। আর যাই হোক, এখন এই কাজটা হয়ে গেলে আরও অনেক কাজ আছে যেগুলো আমি টুকিটাকি করে করে নিচ্ছিলাম।
আর আপনাদেরকে তো বলাই হয়নি, আমাদের বাংলাদেশে রমজান মাস শুরু হয়ে গেছে, রোজা অনেকগুলো হয়ে গেল। তো সবাইকে রোজার অনেক অনেক শুভেচ্ছা, সবার সুন্দর মতো রোজা কাটুক। তারপর আসছে ঈদ, সবাই খুব সুন্দরভাবে ঈদও পালন করুক। আসলে না, আমরা হিন্দু মুসলিম যাই হই না কেন, সবার সব অনুষ্ঠানই আমাদের অনেক ভালো লাগে। এই যে চা করা তৈরি হয়ে গেছে, এখন একটু চা খেয়ে নেব, তারপর বাড়তি যে কাজগুলো আছে সেগুলোতে ফিরব। এখন আমি চলে আসছি আরেক দিনের একটা ভিডিও, এটা দিনের বেলায়। আমরা গ্রামের বাড়ি থেকে এবার একদম খাঁটি মধু নিয়ে এসেছি, একদম চাক থেকে এই মধুটা আমাদের সামনেই সংগ্রহ করে দিয়েছে। আর যেহেতু আমার মেয়ে ঠান্ডা লাগে, আমাদের সবার জন্যই মধু খুব প্রয়োজন, এজন্যে আমি পুরো এক কেজি মধু নিয়ে এসেছিলাম। আর যেহেতু এটা আমরা আনার সময় প্লাস্টিক বক্সে করে এনেছি, তাই আমি এটা কাচের পাত্রে ভরে রেখে দিচ্ছি, কারণ কাচের পাত্রে রাখলে এটা খুব ভালো থাকবে এবং অনেক দিন পর্যন্ত আমি সংরক্ষণ করতে পারবো। মাঝে মাঝে একটু রোদ্দুর দিলেই হবে। এই মধুটা এত ভালো কাজ করে ঠান্ডাতে যে প্রতিদিন যদি ঠান্ডায় সময় এগুলো খাওয়া যায় অনেকটা উপকার হয়। এতদিন আমরা মধু খেয়েছি, ওটা ছিল আমাদের এমনি এখান থেকে কেনা, ওই মধুটা এত ভালো ছিল না, যদিও মানে কোনো মতো কাজ চালাচ্ছিলাম। আর একদম খাঁটি মধু পাওয়াতে একবার একটু বেশি করে এনে রেখে দিলাম। আমার পুরো এই দুই বোতলে মধুটা ধরেনি, আর একটু বাকি ছিল, যেটা আমি ওই প্লাস্টিকের বোতলে রেখে দিয়েছি যে আগে ওটা থেকেই শেষ করে ফেলবো, তারপর কাঁচের বয়ামগুলোতে হাত দেব। তো সেভাবেই বোতলগুলা ফিল করে নিয়ে রেখে দিচ্ছি। এখন অনেকের মনে প্রশ্ন হতে পারে যে আপনি বলছেন মধু খেলে ঠান্ডা কম থাকে, তাহলে আপনার নিজের কেন ঠান্ডা লেগেছে? আসলে এটা আমরা গ্রামের বাড়িতে গিয়েছিলাম, ওখানে আমাদের এখানতে যেমন কোনো ঠান্ডা নেই, আমরা ফ্যান চালাই, মানে ফ্যান চালিয়ে তারপরে ঘুমোচ্ছি, বা দিনের বেলাও সারাক্ষণ ফ্যান চালাতে হচ্ছে, অথচ গ্রামের বাড়িতে প্রচণ্ড ঠান্ডা। আর তারপরে অতটা রাস্তার জার্নি সব কিছু মিলিয়ে ঠান্ডা গরম লেগে এই ঠান্ডা জ্বরের সৃষ্টি হয়েছে। এই জন্য এগুলো না নিজেদের হাতে নেই। হ্যাঁ হ্যাঁ শরীরের ইমিউনিটি টা যদি খুব ভালো থাকে তাহলে অনেক ক্ষেত্রে মানুষ অসুস্থ হয় না। তো আমার ইমিউনিটিটা একটু কমই আছে, এই কারণে আমি অসুস্থ হয়ে গেছি।
একদিন সন্ধ্যায় মেয়ে যেহেতু কিছু খেতে চাচ্ছিল না, তাই ওকে একটু আলু সিদ্ধ করে ওটাই আবার ভাজি করে দিচ্ছিলাম। এটা আর একদিনের বাজার নিয়ে এসেছে। এটা হ্যাঁ এটা ছিল শুক্রবারের বাজার। আমরা না খুব সবজি খাই, সেটা আপনারা আমার সব ভিডিওতে হয়তো লক্ষ্য করেছেন। এই জন্য আমাদের সবজির খরচটা একটু বেশি বেশি করেই আমাদের সবজি কেনা লাগে। তো এখানে একটা বেলও নিয়ে এসেছে। আমরা চেষ্টা করি মৌসুমি ফলগুলো বেশি করে খেতে এবং মেয়েকেও আমি তাই দেওয়ার চেষ্টা করি। বাজারে অন্য ধরনের মাছ না পাওয়ার কারণে একটা বড় মাছ নিয়ে এসেছে। এই মাছটা হচ্ছে কাতল মাছ এবং এটার ওজন ছিল চার কেজি। আর ভিডিওর প্রায় শেষের দিকে আমি চলে এসেছি। আপনাদেরকে আবারও আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য অনুরোধ করব এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বলবো। আর এই দেখুন ইফতার, আমাদের বাড়িওয়ালা ভাবি আমাদের জন্য ইফতার পাঠিয়েছিল এবং মেয়ে সেটা খুলে নিয়ে শুরু করেছে খাওয়া। খুব ভালো লেগেছিল ভাবির সব কিছু নিজের হাতে তৈরি করা এই ইফতারের থালাগুলা, যেটা খুব ভালোবেসে দিয়েছিল এবং আমরাও খুব ভালোবেসে খেয়েছি। এবং ভাবিও তার পরিবার ছেলে মেয়েদের জন্য অনেক অনেক রোজার জন্য দোয়া করেছি যেন উপরওয়ালা তাদের সহায় হন।